Welcome back to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি নবম শ্রেণীর আরও একটি ইতিহাসের প্রশ্ন উত্তর নিয়ে। প্রশ্ন উত্তরটি দেখো, উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহানন্দা ও বিশ্ব অর্থনৈতিক সংকটের প্রধান কারণগুলি আলোচনা করো। তাহলে প্রধান কারণগুলো কী কী ছিল? প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার এক দশকের মধ্যে বিশেষ করে উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে আমেরিকায় এক ভয়াবহ অর্থনৈতিক সংকট শুরু হয়। এই সংকট সোভিয়েত ইউনিয়ন ছাড়া ইউরোপ তথা বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতিকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কম বেশি প্রভাবিত করে। এটি বিশ্ব অর্থনৈতিক সংকট বা অর্থনৈতিক মহানন্দা নামে পরিচিত। মহানন্দার কারণ, মহানন্দার কারণগুলি কী কী ছিল? উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে আমেরিকায় মহানন্দা বা বিশ্ব অর্থনৈতিক সংকট শুরু হওয়ার বিভিন্ন কারণ ছিল। যেমন এক নম্বর পয়েন্টসে ছিল উৎপাদন বৃদ্ধি, দুই নম্বর রপ্তানি হ্রাস, তিন নম্বর কৃষকদের দুর্দশা, চার নম্বর পয়েন্ট ধস, পাঁচ নম্বর স্বর্ণ সংকট, ছ নম্বর পয়েন্ট শুল্ক হার। এবং সবশেষ পয়েন্টস উপসংহার। এইগুলো লেখার মধ্য দিয়ে এই উত্তরটা আমাদের কমপ্লিট হবে।